নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি ইগর স্টিম্যাচের কথা। তো স্টিম্যাচ তার ফেয়ারওয়েল মেসেজ জানিয়ে দিয়েছে, যেখানে সে সমস্ত ভারতীয় ফুটবল ফ্যানেদের ধন্যবাদ জানিয়েছে এবং এই 5 বছরে কিভাবে সে ভারতের সাথে একাত্ম হয়ে গেছিল সেই কথাই জানিয়েছে। স্টিম্যাচ চলে যাওয়ার পর আইএসএল এর বিভিন্ন কোচের নাম ঘুরে বেড়াচ্ছে ভারতীয় টিমের কোচ হওয়ার জন্য, যেমন Antonio Lopez Habas, Owen Coyle, Sergio Lobera, Manolo Marquez Roca এবং সাইমন গ্রেসন। তো এদের মধ্যে শোনা যাচ্ছে সাইমন গ্রেসন লিড করছে কোচ হবার দৌড়ে। এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো ইস্ট বেঙ্গলের AFC Champions League 2 prelim রাউন্ডের খেলা তুর্কমেনিস্তানের ক্লাব আলটিন আসিরের সাথে 14ই আগস্ট যুবভারতীতে খেলাটা হবে। এবার কথা হচ্ছে East Bengal যদি সেই ম্যাচটা জিততে পারে তাহলে ডাইরেক্ট প্রবেশ করে যাবে চ্যাম্পিয়ন লিগ 2 এর গ্রুপ স্টেজে। এখানে বলে রাখি আর একটা প্রিলিম ম্যাচ, সেটাও হচ্ছে কিন্তু মুখোমুখি হবে বাহরিনের আল আহিল আর কুয়েত এসসি। সেই ম্যাচের উইনারও কিন্তু গ্রুপ স্টেজে যাবে। এবার টোটাল 32টা দল অংশগ্রহণ করবে ACL 2-তে, যার মধ্যে 12টা টিম ওয়েস্ট জোন থেকে, 15টা টিম ইস্ট জোন থেকে আর 3টে টিম যারা AFC champion league এলিটের প্রিলিম স্টেজে হেরে যাবে তারা। তো টোটাল এখানে 30টা টিম হচ্ছে, আর দুটো টিম East Bengal আলটিন আসিরের মধ্যে একটা এবং বাকি কুয়েত এসসি আর বাহারিনের ক্লাবটার মধ্যে একটা। তো টোটাল 32টা টিম খেলবে। ইস্ট বেঙ্গলের জন্য একটা সুখবর হচ্ছে তাদের প্রতিপক্ষ অতটা স্ট্রং না এবং East Bengal যদি ম্যাচটা জিততে পারে তাহলে ACL 2 এর গ্রুপ স্টেজে চলে যাবে, আর গ্রুপ স্টেজে যেতে পারলেই $300K অর্থাৎ প্রায় 3 কোটি টাকা পেয়ে যাবে। আলটি নাসিরকে হারালেই বলতে গেলে 3 কোটি টাকা পেয়ে যাবে East Bengal. তখন ওই টাকা দিয়ে কোনো ভালো প্লেয়ারকে কিন্তু চেস করলে করতেই পারে East Bengal. Mohun bagan যেমন আগেরবার প্রাইজ মানি বাবদ টোটাল 10 কোটি টাকা জিতেছিল, সেই টাকাটা তারা প্লেয়ারেই কিন্তু ইনভেস্ট করেছে বলতে গেলে। তো যাই হোক, এরপর যদি আমরা একটু ট্রান্সফার আপডেটে আসি, তো প্রথমেই বলি রাহুল কেপির কথা। তো যেটা বলা হচ্ছিল যে রাহুল কেপি চেন্নাইনে সাইন করে দিয়েছে, সেটা কিন্তু সত্যি নয়। রাহুল কেপি এখনো কোথাও মুভ করেনি, মুভ করলেও কোথায় করবে সেটা কিন্তু জানা সম্ভব হয়নি এখনো। এরপর জামশেদপুরের একটা সেরা প্লেয়ারের কথা বলি, গতবার যার অসাধারণ খেলা, সেরা ফ্রি কিক, সেরা ড্রিবল, সেরা পাসিং সবাই কিন্তু দেখেছে, সেই প্লেয়ারটার নাম হচ্ছে জেরেমি মানজোরো। তো মুম্বাই মানজোরোকে কিন্তু সাইন করাতে চলেছে, টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে কিন্তু মুম্বাই এগ্রি করে গেছে। খুব তাড়াতাড়ি মানজোরো মুম্বাইতে সাইন করতে চলেছে। এরপর যদি আমরা একটু আপুইয়ার কথা বলি, তো আজকে আপুইয়ার পেন অন পেপার হয়ে গেছে এবং আপুইয়ার মোহনবাগানে সাইন কমপ্লিট। বন্ধুরা, আপুইয়ার সাইনিং ইস্ট বেঙ্গলে হয়নি, তার জন্য অনেকেই আমাকে কথা শুনিয়েছো, সেটা স্বাভাবিক। কিন্তু ব্যাপারটা হলো আপুইয়ার জন্য ইস্ট বেঙ্গলে কিন্তু ফটোশ্যুট অবধি প্রিপেয়ার করা হচ্ছিল, তার ইস্ট বেঙ্গলে আসা নিয়ে আর্টিকেলও প্রায় লেখা হয়ে গেছিল। সেখান থেকে 24 ঘন্টার মধ্যে ডিলটা কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা ঘুরিয়ে দেয়। এতে আমাদের একটা শিক্ষা অবশ্যই হলো, এক, কোনো সোর্সই সঠিক নয়, তা সে যতই ক্লাবের ঘনিষ্ঠ হোক না কেন।
দুই, কোনো ডিলই ফাইনাল ডিল না যতক্ষণ না সেটা সাইন হয়ে অফিসিয়াল কনফার্মেশন বেরাচ্ছে। তো এটার দায় অবশ্যই আমাদের নিতে হবে। যাই হোক, আপুইয়ার সাথে সাথে শোনা যাচ্ছে সাজ্জাদ হোসেন প্যারিকেও East Bengal কিন্তু মিস করতে চলেছে। মোহামেডান সাজ্জাদ হোসেন প্যারির সঙ্গে কিন্তু একটা আলোচনা চালাচ্ছে, হয়তো প্যারির নেক্সট গন্তব্য মোহামেডান হতে পারে। এরপর একটা প্লেয়ারের কথা বলি, তো প্লেয়ারটার নাম হচ্ছে আলেকজান্ডার প্রিজোভিচ। শোনা যাচ্ছে কেরালা সার্বিয়ান এই প্লেয়ারটার জন্য নেগোসিয়েশনসে গেছে। এই আলেকজান্ডার প্রিজোভিচ এখন কেরালায় আসলেও আসতে পারে। এরপর বলি একটু ইস্ট বেঙ্গলের কথা। তো আজকে মহিতোষ রায় তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ইস্ট বেঙ্গলকে thank you জানিয়ে দিয়েছে। এর আগে একটা খবর তো ছিলই যে মহিতোষ সম্ভবত East Bengal ছাড়ছে, সেটা কিন্তু এবার পার্মানেন্ট হয়ে গেল যে ইস্ট বেঙ্গলের ঘরের ছেলে মহিতোষ রায় East Bengal ছাড়তে চলেছে। মহিতোষকে ভবিষ্যতের জন্য অল the best. East বেঙ্গলের কিন্তু সিএফএল এ বেশ ভালো ভালো প্লেয়ার কিন্তু ইনক্লুড করেছে, বিশেষ করে ডিফেন্স লাইনটা কিন্তু ঢেলে সাজানো হয়েছে।
তার মধ্যে চাকো মান্ডি আর তন্ময় ঘোষ অন্যতম। এই চাকো মান্ডি আর 32 বছর বয়সী ডিফেন্ডার তন্ময় ঘোষের কিন্তু সিনিয়র টিমের হয়ে খেলারও যোগ্যতা কিন্তু আছে। এছাড়া একজন বাঙালি গোলকিপার যে মোহনবাগানের হয়ে ট্রায়াল দিয়ে বেশ কিছুদিন মোহনবাগানের ট্রেনিং করলো, কিন্তু শেষ পর্যন্ত মোহামেডানে সাইন করলো, সেই গোলকিপারটার নাম হচ্ছে শুভজিৎ ভট্টাচার্য। তো এই শুভজিৎ কিন্তু মোহনবাগান ছেড়ে মোহামেডানে সাইন করলো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।